হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মুড়ি ঘন্ট। সেরা স্বাদের মুড়ি ঘন্ট কিভাবে খুব সহজেই রান্না করবেন তার একটি সহজ রেসিপি নিয়ে আসছি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলেন তাহলে ভিডিওটা শুরু করি। প্যান গরম করে এখানে আমি এক কাপ মুগের ডাল দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে ভেজে নিব। বারে বারে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যেন ডাল নিচে পুড়ে না যায়। যখন ডাল কালার চেঞ্জ হয়ে যাবে এবং সুন্দর একটা ঘ্রাণ আসবে তখন বুঝতে হবে ডাল ভাজা হয়ে গিয়েছে। দেখেন ডালের কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমার ডাল ভাজা শেষ, নামিয়ে নিব। ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন সিদ্ধ করার জন্য এখানে এক লিটার পানি দিয়েছি। এখন এর মধ্যে আধা চা চামচ হলুদের গুঁড়া আর অল্প পরিমাণে লবণ দিয়ে ডাল ভালোভাবে সিদ্ধ করে নিব। ডালে বলক চলে এসেছে। এখন ফেনাগুলো তুলে ফেলে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে সিদ্ধ করে নিব। ডালের পানি শুকিয়ে গিয়েছে, ডাল এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি হালকা একটু ম্যাশ করে নিব। ডাল ম্যাশ করা হয়ে গিয়েছে, এর বেশি ম্যাশ করব না, তাহলে খেতে ভালো লাগে না। এখানে আমি রান্না করার জন্য দুই পিস রুই মাছের মাথা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মশলা দিয়ে মাছ ভালোভাবে মেখে নিয়েছি, এখন ভেজে নিব। চুলায় প্যান বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে গরম করে নিব। এখন মাছের মাথা দিয়ে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিব। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। এখানে অফ ক্যামেরায় আরো ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে বড় সাইজের দুটা পেঁয়াজ বেটে নিয়েছিলাম, পুরোটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিব, যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়।
এখন এর মধ্যে একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, দুইটা দারচিনি মিডিয়াম সাইজের, দুইটা এলাচ দিয়ে দিলাম। এখন এর মধ্যে এক চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, তবে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন অল্প পরিমাণে পানি দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত ভালো কষানো হবে খেতে তত বেশি মজা লাগবে। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাছের মাথাগুলো দিয়ে আরেকটু সময় কষিয়ে নিব। মাছ দুই তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ডাল দিয়ে আরেকটু সময় কষিয়ে নিব। ডালের মধ্যে কোনো পানি নেই, নিচে লেগে যাবে, এই জন্য বাটি ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন কষিয়ে নিব। বেশ কয়েকবার আমি ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। আমার ডাল কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য চার কাপ পানি দিয়ে দিব। আমার রান্না শেষ। এর চেয়ে বেশি ঝোল শুকানো যাবে না, তাহলে ডাল ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তারপরে পরিবেশন করব। আমার রেসিপি ফলো করে যদি আপনারা রান্না করে খান তাহলে বুঝতে পারবেন কতটা মজা হয়েছিল। এরকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।